হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমরা এখন যাইতাছি কলেজে পরীক্ষার জন্য। আজকে লাস্ট পরীক্ষা। আমরা এতক্ষণ ইসমাইলের জন্য ওয়েট করতেছিলাম, আমি আর নাইমে। এখন ইসমাইল আসছে। এখন আমরা মাদ্রাসায় যাইতাছি পরীক্ষার জন্য। আমরা যাইতে থাকি, আপনারা গান শুনতে শুনতে চলুন, আমরা মাদ্রাসায় চলে যাই।
I'm swimming in everything you said. I'm thinking about jumping in it. Instead, I got you skinny dipping deep inside my head. It's in the way you touch me. I don't know much about love, but I keep on checking my phone to see when you're home or when you want me to pull up. But one and the same, you got me caught in the daze. I love it when you say my name real slow. All my love is yours. I'm swimming in everything you said. I'm thinking about jumping in it. Instead, I got you skinny dipping deep inside my head. I'm swimming in everything you said. I'm thinking about jumping in it. Instead, I got you skinny dipping deep inside my head, inside my head.
অবশেষে আমরা অনেকগুলো রাস্তা অতিক্রম করে চলে আসছি আমাদের ভুইগড় মাদ্রাসা। আর এইটাই আমাদের কলেজ, কলেজ মাদ্রাসা একসাথেই আমরা পরীক্ষার জন্য আসছি। আর এখন ইসমাইল ওয়াশরুমে আইসে, ওই হাত মুখ দিয়া ওয়াশরুমে যাইব, পরে আবার আইসা ওয়াশরুমের থেকে হাত মুখ দিব। আর এখানে নাইমে আইসে, নাইমে আর আমি খাড় রইছি ওর লিগে। আর ওই হাত মুখ ধুইতাছে, পরে ব্যাগ দিয়ে আবার ওয়াশরুমে যাইব, পরে আইসা আবার মনে করেন হাত মুখ দিব, পরে আমরা উপরে যাব। মানুষকে দেখছি বাথরুম থেকে আইসা হাত মুখ দেয়, আর ওই যাওয়ার আগেও হাত মুখ ধুয়ে আইসা হাত মুখ ধুয়ে। আর এটা আমাদের কলেজ রুম পুরা খালি। এখন সবার পরীক্ষা শেষ, শুধু আমাদের কয়জনের ছিল, আমাদের আলিমদের ছিল আর দশম শ্রেণীদের। আমরা দুই উপরে তলা এসে বসি, আমাদের পরীক্ষা শেষ। আমি আর ইয়াসিন বাইরে, আর বাকি সবাই ভিতরে পরীক্ষা দেয়। এই আমাদের মাদ্রাসার মসজিদ ভিতরে, আর ওই যে ভিতরে পরিষ্কার করাইতেছে, ইসমাইল পরিষ্কার করতেছে ভিতরে। এটা হচ্ছে আরেক ইসমাইল, সে পরিষ্কার করতেছে আর আমরা খাড় রয়েছি। আমরা এই যে আমি আর এই ইয়াসিন, আমরা দুইজন আমাদের নতুন বন্ধু এগুলো। আমরা এই জায়গায় নতুন গিয়ে ভর্তি হয়েছি, আমরা এক ক্লাস করি।
আর তারা সবাই লেখতাছে এখনো বিচ্ছে। আর এটা মসজিদের সামনের সাইড। আর এটা হচ্ছে আমাদের পুরো মাদ্রাসাটা, সরকারি মাদ্রাসা ভুইগড়। আর এই গাছটা অনেকগুলো আম আছে, আমগুলো খুব মিষ্টি খাইতে। আর এটা হচ্ছে মহিলা সেক্টর, এই মহিলাগুলিকা। আর আমাদের এই মাদ্রাসা মহিলা আর পুরুষ আলাদা আলাদা, ছাত্র আলাদা, ছাত্রী আলাদা। এখন বাকি সবাই বের হোক পরীক্ষা দিয়ে, পরে দেখা হবে। আর তারা বের হলেই তাদের সাথে পরিচয় করিয়ে দিব সবাইকে। আর ওই যে ভিতরে তারা এখনো পরীক্ষা দিতেছে। তারা কলম কেউ কিছু পারে না। আমরা যে প্রশ্ন টিক চিহ্ন এটি লিখছি তাদেরকে দিয়ে আসছি, তারা এখনো লিখতেছে। আর যার যার মতো শেষে লিখতেছে। সবাইকে ম্যাডামে আলাদা আলাদা করে বহাই দিছে। এখানে স্যারে ম্যাডাম দুজনই আছে সামনে। তারা দুইজন কঠিনভাবে দায়িত্ব পালন করতেছে তাদের। আর এখানে এই যে কিবরিয়া, ওই যে জুবায়ের, নাইম, ইসমাইল, সাবের, ওরা ভিতরে। আর আমরা এখন বাইরে, আমি আর ইয়াসিনই শুধু। আমরা এখন বাইরে তাদের জন্য অপেক্ষা করতেছি, দেখি তারা কোন টাইমে বাইরে হয়। চলুন আপনারাও দেখুন। আর সেই টাইমে ভিতরে কিছু মাইক ছিল তো, সেই জন্য ভিডিওটা ডিলিট করে দিছি। এখন আমরা চলে যেতেছি বাসায়, পরীক্ষা দেওয়া শেষ। আর এটা হচ্ছে সেই রাস্তা, জালকুড়ি থেকে সাইনবোর্ড, নতুন রাস্তা। আমরা এখন এই রোদের ভিতর হাঁটতাছি। আমরা ব্রিজের অপর সাইডে গিয়ে অটো দিয়ে বাসায় চলে যাব। চলুন আপনারা দেখতে থাকুন।
Show Kid.
दर्द हुआ, दर्द हुआ, दिल को थोड़ा दर्द हुआ, मर्ज हुआ, मर्ज हुआ, मेरे लिए तू मर्ज हुआ। वो सारी रातें, वो मुलाकातें, याद आ रही है वो मोहब्बतों की बातें। कर्ज हुआ, कर्ज हुआ, तुझ पे मेरा कर्ज हुआ, दर्द हुआ, दर्द हुआ, दिल को थोड़ा। तूने बेवजह क्यों मुझे ख्वाब दिखाए, तिनका तिनका तोड़े हर रात जगाए। तूने बेवजह क्यों मुझे ख्वाब दिखाए, तिनका तिनका तोड़े हर रात जगाए। मैं मान ना पाया, सच जान ना पाया, बातें तेरी आंखें तेरी पहचान ना पाया। लफ्ज हुआ, लफ्ज हुआ, झूठा हर एक लफ्ज हुआ, दर्द हुआ, दर्द हुआ, दिल को थोड़ा।
অবশেষে আমরা বাসার কাছাকাছি এসে পড়েছি। খুবই তাড়াতাড়ি বাসায় চলে যাব। সবাই যার যার গন্তব্যে চলে যাবে। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।